আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো ক্লোরফেনিরামিন মেলিয়েট ট্যাবলেট নিয়ে। এটি একটি anti-histamin tablet. এটি বিভিন্ন কোম্পানিতে বাংলাদেশে বিভিন্ন নামে পরিচিত, যেমন হিস্টামিন, অ্যালার্জিন, ক্লোরোফেন এটসেট্রা। এটি মূলত চুলকানির কাজ করে থাকে। বিভিন্ন অ্যালার্জিক প্রবলেম আছে যাদের, যেমন অনেকের আছে শরীরের বিভিন্ন কারণে রাশ হয়ে যায়, লাল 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 রাশ দেখা দেয়। আবার অনেকে সামান্য একটু মশা কামড়ালে এটা চুলকানিতে পরিণত হয়। এসব বিভিন্ন কারণে যখন শরীরে চুলকানি ভাব আসবে তখন আমরা এই অ্যালার্জিক ট্যাবলেটটি খেতে পারি। এবং আরেকটি নাম আছে, এটা জেনিথ ফার্মাসিউটিক্যালের নাম হচ্ছে জিস্টাসিন ট্যাবলেট। জিস্টাসিন, আমি যেহেতু জেনিথ ফার্মাসিউটিক্যালে জব করি, সো এই ট্যাবলেটটা নিয়ে আমরা যখন এটার পটেন্সিটা চেক করি বা সকল কিছুর পরীক্ষা নিরীক্ষা টেস্টিং পারপাসে করা হয়, তখন সকল কিছু এটার ওকে থাকে। টেস্টিংগুলো সব কিছুরই মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট আসে সবসময়, যতদিন আমি কাজ করেছি ততদিন আমি দেখেছি। সো এই ট্যাবলেটটা খেলে মোটামুটি ভালো একটা ইমপ্রুভমেন্ট পাওয়া যায় বডির। আমি নিজেও এটা সেবন করেছি। যাদের চোখের চুলকানি আছে তারাও কিন্তু এই ট্যাবলেটটা চাইলে খেতে পারেন। অনেক সময় এটা বিভিন্ন ধরনের সাইড ইফেক্ট আছে, তেমন বেশি কিছু না, যেমন অনেকে ঘুম ঘুম একটা ভাব আসে, একটা ঝিমুনির ভাব আসে যদি এরা মাত্রাতিরিক্ত খায়। আরেকটা হচ্ছে যে যখন আপনারা এই ডোজটা নেবেন, এই কোর্সটা করবেন, তখন যাদের ড্রাইভিং, যাদের প্রফেশন বা বিভিন্ন যন্ত্রপাতি নিয়ে কাজ, এই কাজগুলো একটু অ্যাভয়েড করার ট্রাই করবেন। কারণ হচ্ছে যে এটা যেহেতু একটা ঝিমুনির একটা সেডিটেশনের একটা ভাব দেয়, কখনো দেখা যাচ্ছে দুর্ঘটনা ঘটতে পারে। সো যখন আপনারা এই কোর্সটা করবেন তখন এই জিনিসগুলো একটু অ্যাভয়েড করার ট্রাই করবেন। থার্ড ওয়ান হচ্ছে যে মোটামুটি এক একটা ট্যাবলেট এটা চার এমজি করে, ফোর এমজি, যারা প্রাপ্তবয়স্ক তারা হচ্ছে যে দৈনিক সর্বোচ্চ চব্বিশ এমজি পর্যন্ত খেতে পারবে। আর যাদের হচ্ছে ছয় থেকে বারো বছর তারা হচ্ছে যে দৈনিক ছয় এমজির বেশি খেতে পারবে না এটা। আর হচ্ছে প্রেগনেন্সির সময় প্রথম ট্রাই সেমিস্টার, মানে যে প্রথম তিন মাস এটা খাওয়া যাবে না, খেলেও বা যদিও প্রয়োজন পড়ে সেটা ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে। আর এগুলোই। যারা মানে যাদের বাচ্চা এখনও দুধের বাচ্চা আছে, মানে দুধ খায় বুকের, ওরাও কিন্তু এটা অ্যাভয়েড করতে হবে, অ্যাভয়েড করাটা ভালো। এগুলো আর তেমন কিছু না। এটা আমি ক্লোরফেনিরামিন মেলিয়েট বলার কারণ হচ্ছে এটা হচ্ছে একটা ব্র্যান্ড নেম। আপনারা বিভিন্ন কোম্পানির নাম দেখবেন, যেমন জিস্টাসিন, অ্যালার্জিন, হিস্টামিন, বিভিন্ন নাম দেখবেন। এতগুলো নাম আসলে আমাদের মনে রাখা সম্ভব না বা অনেক সময় আমাদের মনেও থাকে না। বাট আমরা যদি একটি স্পেসিফিক নামটা আমাদের মনে থাকে, যেটা দেখবেন যে বড় করে ব্র্যান্ড নামের পরে নিচে ছোট করে একটা জেনারিক নেম থাকে, যেটা আপনি যে কোনো কোম্পানির ওষুধ কেনেন না কেন নিচের নামটা সেম থাকবে, তখন আপনারা ওই নামটার ছোট নামটা দেখে বুঝে যাবেন যে এটার কাজ কী এবং এটা অ্যাকচুয়ালি আপনার কী কাজ করতেছে বা আপনার কিভাবে খেতে হবে, এটা আপনারা নিজেরা এটা বুঝে যাবেন। বা দেখা যাচ্ছে যে খেতে খেতে যারা সবসময় এটা নেয় বা যারা নিয়েছে আগে তাদের থেকে পরামর্শ নিলে মোটামুটি আপনাদেরও এই ওষুধ সম্পর্কে একটা আইডিয়া হয়ে যাবে। আজকে এতটুকু পর্যন্তই। নেক্সট আরেকদিন আসবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।